অনেক জল্পনা কল্পনা আর উদ্বেগ উৎকন্ঠার পর অবশেষে দলীয় মনোনয়ন পেয়েছেন সিলেট ৬ আসনের সংসদ সদস্য ও সরকারের শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ। তিনি তার মনোনয়ন প্রাপ্তি, জনগণের প্রত্যাশা সহ নানা বিষয় নিয়ে খোলামেলা কথা বলেছেন channel s এর সাথে। বিস্তারিত দেখুন সিনিয়র রিপোর্টার এম হাসানুল হক উজ্জ্বলের প্রতিবেদনে। ক্যামেরায় ছিলেন শাহেদ আহমদ।
সিলেট ৬ আসন অর্থাৎ গোলাপগঞ্জ বিয়ানীবাজার নির্বাচনী এলাকা থেকে মহাজোটের মনোনয়ন কে পাচ্ছেন এ নিয়ে ছিল নানা জল্পনা কল্পনা। মহাজোটের শরিক বিকল্পধারার একজন প্রার্থী এই আসন থেকে মনোনয়ন নিয়ে নির্বাচন করার জন্য লবিং চালিয়েছিলেন। তবে শেষ পর্যন্ত আওয়ামী লীগ সভাপতি এই আসনে শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ এমপিকে নির্বাচনে অংশগ্রহণের জন্য দলীয় মনোনয়ন দিয়েছেন। এদিকে বুধবার শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ এমপি তার নির্বাচনী এলাকার নির্বাচন অফিসে মনোনয়নপত্র জমা দিয়েছেন। শিক্ষামন্ত্রীর কাছে প্রশ্ন ছিল 2008 সালের নির্বাচন এবং এবারের নির্বাচন, বিশেষ করে ঐক্যফ্রন্ট নির্বাচনে অংশ নিচ্ছে, এই প্রেক্ষাপটে এই আসনে কীরকম প্রতিদ্বন্দ্বিতা হবে বলে মনে করছেন?
এখানে মূল প্রতিদ্বন্দ্বী হবে ওই বিএনপি এবং তার সহযোগী সংগঠন নিয়ে যে ঐক্যফ্রন্ট হয়েছে তাদের সাথে। তারা কারে দিবে তারা বুঝতে পারে, এখনও পর্যন্ত আমরা নাম জানি না কে হবে না হবে। এর বাইরে অনেকে দাঁড়াইতে পারে, এখনও ক্যান্ডিডেট সেইটা পরিষ্কার হয়নি, যে হওয়ার পরে বোঝা যাবে কেমন হবে। তো এই কথা ঠিক যে এই সিটে আওয়ামী লীগের যে কার্যক্রম হয়েছে গভর্নমেন্টের সময় শেখ হাসিনার নেতৃত্বে, এইরকম মানে উন্নয়নমূলক কাজ লক্ষ বছরও হয় নাই। কারণ এতগুলো রাস্তা, এতগুলো স্কুল, এতগুলো সকল বাড়িতে বিদ্যুৎ এবং এত ধরনের উন্নয়ন, এত বৈচিত্র্যময় উন্নয়ন, এত বিষয় যেগুলো স্বপ্নেও চিন্তা করে নাই মানুষ। সুতরাং এইসব উন্নয়নের দিক থেকে তুলনা চলে না। আমাদের সবাই মনে, যে আমার গাইল দিয়ে সেও তাই মনে করে।
ভোট চাইতে গিয়ে কোন কোন উল্লেখযোগ্য স্থানীয় উন্নয়ন ভোটারদের সামনে তুলে ধরবেন, এমন প্রশ্ন শিক্ষামন্ত্রীকে করা হলে এই ছিল তার সরল উক্তি।
আমি সার্বিকভাবে আমাদের ভবিষ্যতে এইবারের নির্বাচনে এই দেশকে সামনে অগ্রসর করে নিয়ে গিয়ে 21 সালের লক্ষ্য অর্জন করা, 41 সালের লক্ষ্য অর্জন করা এবং সামনে এগিয়ে নিয়ে যাওয়ার যে স্বপ্ন, যে কাজ, যে বাস্তবতা, সেটা আমি তুলে ধরার চেষ্টা করব। সেই সঙ্গে এলাকার উন্নয়ন তো আপনারা দেখেছেন এবং আপনারা যদি কোথাও কোথাও বলা লাগতে পারে দু একটা কথা যার যার এলাকায় গেলে, সেগুলো আমার সাথে যারা থাকেন তারাই বলেন।
এবার নির্বাচিত হলে তার প্রতিশ্রুতি কি থাকবে প্রশ্ন করা হলে জবাবে শিক্ষামন্ত্রী বলেন,
একবার ভোট করছি, আমি কোনোবারই মানুষের কাছে কোনো প্রতিশ্রুতি নেই। আমি বলেছি যে আমাদের মানুষের স্বার্থের জন্য যা যা করা প্রয়োজন তাই করব। মূলে আমাদের পার্টির যে ম্যানিফেস্টো আছে সেটা তো আছেই সার্বিকভাবে, আর এলাকার মানুষের সাথে কথা বলে তাদের সাথে আলাপ করে যে দায়িত্ব পালন করা প্রয়োজন, যার জরুরি কাজ, সেটা আমরা করব। অবশ্যই আমাদের মানুষের জীবনযাত্রার উন্নতি, অবশ্যই আমার মানুষের সামাজিক আর্থজীবনের উন্নতি, আমাদের রাস্তাঘাটের উন্নতি, স্কুল কলেজের উন্নতি, এগুলো তো ব্যাপক হয়েছে, অতুলনীয়ভাবে হয়েছে। যার ফলে আমি না বলেই আমি করেছি। তাই আমি কোনো প্রতিশ্রুতি কখনো দেই না, আজকেও দিচ্ছি না।
একটি নির্দিষ্ট বলয়ের নেতাকর্মীদের মধ্যে সীমাবদ্ধ ছিলেন বলে তৃণমূল নেতাকর্মীদের অভিযোগ সম্পর্কে তার মন্তব্য এবং এই অন্তর্দ্বন্দ্ব নির্বাচনে কীরকম প্রভাব ফেলবে এমন প্রশ্ন তিনি সরাসরি এড়িয়ে গিয়ে বলেন,
আমি কোনো বলয় টলয় বুঝি না, আমি বলি আমার পার্টি। আমি যখন নির্বাচিত হয়েছি দুই থানার পার্টির মিটিং করে বলছি আপনারা কীভাবে চলবো বলেন। বিয়ানীবাজার উপজেলা তারা একজনকে নির্ধারণ করে দিছে, বলার পর বলছে আপনি যেরকম দরকার যাই নিয়ে চলেন চলেন। তাই আমি প্রেসিডেন্ট সেক্রেটারি কথা বলি এবং সেই অনুসারে আমি কাজ করি।
আওয়ামী লীগ প্রেসিডিয়াম সদস্য হিসাবে সিলেট বিভাগের ১৯ আসনের মধ্যে এবার কয়টি আসন মহাজোট পাবে, শিক্ষামন্ত্রীকে এমন প্রশ্ন করা হলে তিনি বলেন,
আমরা মনে করি যে ইলেকশনটা সহজ হবে না, বেশ বড় ধরনের চ্যালেঞ্জিং ইলেকশন হবে। এই কারণে যে দুইবার পরপর আওয়ামী লীগ জিতে আসছে, মানুষ একটা পরিবর্তন চায়। কিন্তু এইদিকে আবার হইল যে আওয়ামী লীগ এমন সব পরিবর্তন নিয়ে আসছে, উন্নতি করছে, আর হেরা এমন সব কুকাণ্ড করছে যার ফলে সাধারণভাবে মানুষের একটা আশা যে আওয়ামী লীগ আবার যাবে। সেই হিসাবে আমাদের পক্ষে একটা বড় ধরনের পজিটিভ দিক আছে এবং সত্যি সত্যিই আছে যে এই দলই এই দেশকে এই জায়গায় নিয়ে আসছে এবং তারা দুর্নীতি, লুটপাট, আগুন সন্ত্রাস নানা কিছু করছে, যার ফলে মানুষের সমর্থন পাওয়ার তাদের কোনো কারণ নেই।
শিক্ষামন্ত্রী জানান, তার নির্বাচনী প্রচারণায় অংশ নিতে ইতোমধ্যে অনেক প্রবাসী দেশে এসে পৌঁছেছেন, আরও প্রবাসীরা দেশে আসার অপেক্ষায় রয়েছেন। তিনি সকল প্রবাসীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, নৌকা প্রতীকে ভোট দেওয়ার জন্য শুধু দেশে প্রচারণা চালালে হবে না, বিদেশেও প্রচারণা চালাতে হবে। M Hasanul Haque Ujjwal, channel S news, Sylhet.